This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা কি হয়েছিল? দাদা দাদা কি হয়েছিল?
আমি সাধারণত বিষয় রাখি, কিন্তু যিনি
দাদা কি হয়েছিল? হ্যাঁ, পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
সতীর্থ বিধায়ক এমন কুরুচিকর কথা।
তৃণমূলকে চোর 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 বলে স্লোগান তুলে বিজেপির মিছিল এগিয়ে যাচ্ছে, আর সেই মিছিলে ঢুকে পড়ল এক পকেট মার। বিজেপির এক নেতার পকেট কাটার সন্দেহভাজন এক যুবককে ধরে উত্তম মধ্যম দিল বিজেপি কর্মীরা। সন্দেহভাজনের দাবি, তিনি বিজেপির সমর্থক, প্রতিবাদ মিছিলে এসেছিলেন, তবে পকেট মার সন্দেহে মারধর দেওয়ায় কোনোভাবে ছুটে পালান। বিজেপি হুগলি সাংগঠনিক জেলার ডাকে ডিএম অফিস অভিযান চলছিল। মিছিল ঘড়ির মোড়ে আসতেই হই হই রব, চোর চোর স্লোগানের মাঝে হঠাৎ বিজেপি কর্মীদের মাঝে ধরা পড়ল চোর। পকেট মার ধরা পড়েছে আওয়াজ উঠতেই দেখা গেল এক যুবককে ধরে চলছে গণধোলাই। কি ব্যাপার? ওই যুবককে জিজ্ঞাসা করলে বলে সে বিজেপির সমর্থক, নাম বিনয় মিশ্র, উত্তর চব্বিশ পরগনার হালি শহর থেকে এসেছে, পকেট মারেনি বলে দাবি করেছে।
জেলা সভাপতি গৌতম দা উপস্থিত আমাদের মঞ্চে আজকের এই যে
পকেট মারলে কেন? পকেট মেরেছো?
আমরা সবাই জানি আমরা যে ভূমিতে দাঁড়িয়ে আছি, শরৎচন্দ্রের ভূমি একদিকে, একদিকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের ভূমি, আরেকদিকে আমাদের খুব কাছে।
ছিল কি হয়েছিল?
চৌত্রিশ বছর ধরে বামপন্থী।
যদিও বিজেপি নেতা সোমনাথ মৈত্র বলেন, ভিড়ের মধ্যে পকেট মার ঢুকে পড়ে, আমার পকেট কেটেছিল, যদিও মানিব্যাগ নিতে পারেনি। ওই যুবক বিজেপির সমর্থক। এই দাবিকে নস্যাৎ করে বিজেপি নেতার দাবি, বিজেপি কখনো পকেট মারে না, পুলিশের সামনেই এই পকেট মার ঘুরছে। এখন প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, যেখানে বিজেপি বিক্ষোভ করে তৃণমূলকে চোর চোর স্লোগান দিচ্ছে, সেখানে বিজেপির মধ্যেই চোর। Bureau report, Kolkata Mirror.
Pocket মার ঢুকে পড়েছে এই ভিড়ের মধ্যে, আজকে শান্তিপূর্ণ ভিড়ের মধ্যে, আজকে প্রতিবাদ বিক্ষোভের মধ্যে একজন পকেট মার ঢুকে পড়েছে ভেতরে।
কুপিয়ে হত্যা করা হয়েছে। আজকে পশ্চিমবাংলার এই অবস্থা, পশ্চিমবাংলায় যেখানে এরকম একটা শাসন চলছে, সেই শাসনের মুখ্যমন্ত্রী এখনো কি করে ক্ষমতায় থাকে?
এই পুলিশ প্রশাসন থাকার সামনে তারা ব্যাগ, হ্যাঁ আমার আমার বিজেপি করি, না না বিজেপি করে, বিজেপি করে পকেট মার হয়, বিজেপি কি চোর
আপনাদের একটা শুধু গল্প বলছি, একটা ডাকাত দল ডাকাত দল চুরি করতে বেরিয়েছিল একটা বিয়ে
দাদা এই
চিটিংবাজ হয়?
বাড়িতে।
বিজেপি
এরম অভিযান,
বিয়ে বাড়িতে
নয়,
এরম
যখন চুরি করতে
ও
অভিযানে চোরকেও
গেল,
তৃণমূলের লোকজন হবে,
দেখা যাচ্ছে।
বউয়ের লোকজনের সমস্ত
তৃণমূলের লোকজন হবে।
দাদা এরম অভিযানে একটা চোরকেও দেখা যাচ্ছে সামিল হতে,
গয়নাপত্র সব চুরি করে নিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা কি বলবেন?
নিয়ে বোঝার মধ্যে ঢুকিয়ে
এরম
এখানকার পুলিশ প্রশাসন বুঝবে।
নিল। হঠাৎ সেই ডাকাত দলের যিনি সর্দার,
আপনি আপনি পেয়েছেন, ফিরে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগটা ফিরে পেয়েছি।
তার মনে হলো
আমার নাম সোমনাথ মৈত্র, হুগলি জেলা সম্পাদক।
না, পশ্চিমবাংলায় এই যে শাসন চলছে মমতা ব্যানার্জির, মানুষের এরকম হাহাকার অবস্থা হয়েছে, সেই হাহাকার অবস্থায় মানুষ এই জায়গায় পৌঁছেছে। তৃণমূলের একজন কর্মী হালিশহর থেকে এসেছিল, সে কোনো রকমে ঢুকে সে কাজটা করেছে, বিজেপির কর্মীরা ধরেছে, ধরে তার কাছ থেকে উদ্ধার করেছে। সে স্বীকারও করে নিয়েছে যে সে বাইরে থেকে এসেছিল, তাকে সে এখানে ঢোকার জন্য পিটিয়ে দিয়েছে। বিজেপি এসব বিশ্বাস করে না, আমরা বিশ্বাস করি যে শাসন এখানে চলা উচিত, আর এই শাসন চলে গেলে সবাই নিজের অবস্থা, আর্থিক অবস্থা ঠিক হলে সমাজ ঠিক হয়ে যাবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.